হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আজকে মাকে নিয়ে সঙ্গে করে চলে যাচ্ছি দুর্গাপুরে। তো দুপুর 4টে নাগাদ বেরিয়ে পড়েছি। আর এদিক থেকে আমার মাকেও তুলে নিলাম, যেহেতু যাব দুই মাকে নিয়ে শাড়ি এক্সচেঞ্জ করাতে। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মাদের জন্য দুটো শাড়ি নিয়েছি, সেই শাড়ি দুটো বাড়িতে এসে আমারও পছন্দ হয়নি, মায়েদেরও কারোর পছন্দ হয়নি। তো মাদেরকে বললাম চলো তোমরা দেখে নিয়ে আসবে। আমার শাশুড়ি মা তো বেরোতে চায় না, জোর করে নিয়ে আসা। তো তারপরে চলে এলাম কান্তাতে। আর কান্তাতে এসেই দেখো আমাদের মিষ্টি সোনার সাথে দেখা। তো দিদিও এসেছিলো কেনাকাটি করতে, তো দেখা হয়ে গেল। আর মিষ্টি আমার কোলে এসে ও এত খুশি, মানে রীতিমতো ঝাঁপাচ্ছিলো আমার কোলে আসার জন্য, মানে চিনতে পেরে গেছে। তো তারপরে দেখো দুই মা দুটো পছন্দ করে শাড়ি নিয়ে নিয়েছে। আর অনেক দিন পর দেখো ফুচকা খাচ্ছি, মানে দুপুর টাইমে ফুচকা খাওয়াই হয় না অম্বলের ভয়ে, সত্যি কথা। কিন্তু সেদিনকে খেলাম, সবাই ছিল বলে, আমার শাশুড়ি মাও খেতে চাইলো। তারপরে চলে গেলাম হচ্ছে কান্তার পাশে একটা দোকান, যেখানে দূর থেকে শাড়িগুলো ঝোলানো ছিল, দেখে এত লোভ লাগছিলো, আমার মা আমি দুজনেই চলে গেলাম। আর এইখান থেকে আমার শাশুড়ি মা আমার মাকে একটা শাড়ি কিনে দিয়েছে, পরের ভিডিওতে শেয়ার করব। আর আমার মা আবার আমাকেও একটা শাড়ি কিনে দিয়েছে, এত পছন্দ হয়ে গিয়েছিল না নিয়ে থাকতে পারলাম না। পরের ভিডিও তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো ভিডিওটা এখানেই, চলো দেখাবে পরের ভিডিও।